আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে একটি মানবিক আবেদন নিয়ে আপনাদের পাশে দাঁড়িয়েছি। আমি মোহাম্মদ আল আমিন ওরফে ধারাভাষ্যকার সিকান্দার। গত এক অক্টোবর প্রাণের আখাউড়া টিভিতে আমরা একটা প্রতিবেদন দেখেছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার দেবগ্রামের জনাব মোহাম্মদ সাইফুল ইসলামের ছোট্ট শিশু সাইফ, যার বয়স এখনও দুই বছর হয়নি, দেড় বছর থেকে একটু বেশি, সে চোখের ক্যান্সারে আক্রান্ত এবং ইতিমধ্যেই তার একটি চোখ ফেলে দেওয়া হয়েছে। আরেকটি চোখ বাঁচানোর জন্য তার থেরাপি চলছে ভারতের অ্যাপোলো হাসপাতালে। সাইফুল ইসলাম একজন সম্ভ্রান্ত পরিবারের সন্তান, ওনার সন্তানকে বাঁচানোর জন্য যা অর্থ ছিল সব তিনি ব্যয় করেছেন এবং আর উনি পারছেন না বলেই অনলাইনে যারা বিত্তবান আছেন আপনাদের কাছে উনি সহযোগিতা চেয়েছেন। আর দুইটা কেমোথেরাপি দিলে হয়তো ওনার সন্তানের এই চোখটা বেঁচে যাবে এবং চিকিৎসাটার শেষ পর্যায়ে আছে। একটা চোখ, যে চোখ দিয়ে সাইফ সে যতদিন বেঁচে থাকবে ততদিন সে চোখ দিয়ে পৃথিবীটাকে দেখবে এবং তার পিতামাতার আনন্দে বুকটা ভরে উঠবে। আমরা সেই ভিডিওতে, প্রাণের আখাউড়ার ভিডিওতে আমরা দেখেছি সাইফের মা সাক্ষাৎকার, সাইফের মা সাক্ষাৎকার দিয়েছেন আর বিস্তারিত বলেছেন বাংলাদেশে চিকিৎসা হয়েছে, তারপর সেখানে ভারতে গিয়েছেন, এখনও চিকিৎসা চলছে। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, এই কমেন্ট বক্সের নিচে আমি সাইফের পিতার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো এবং সম্ভব হলে আমি চেষ্টা করব ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটাও দিয়ে দেওয়ার জন্য। আপনারা যারা বিত্তবান আছেন প্লিজ, ছোট্ট শিশু সাইফ সে পৃথিবীর আলো দেখতে চায় এবং তার পিতামাতা তাদের সর্বোচ্চ চেষ্টা করছে, চোখের আলোটাকে আপনারা নিভিয়ে দিবেন না, তার চোখের আলোটা আপনারা কেড়ে নেবেন না। এটা আমাদের উপরে দায়িত্ব। আমরা যারা আছি, প্রতিবেশী যারা আছি বা আশেপাশের গ্রামের যারা আছি বা শহরের যারা আছি, আমাদের বা মানুষ হিসাবে যারা আছি, মানবিক দায়িত্ব আমাদের সামনে একটা শিশু হয়তো চিকিৎসার অভাবে যেন তার চোখের আলোটা বন্ধ না হয়ে যায়, যে শিশুটার পুরো ভবিষ্যৎটা সামনেই পড়ে রয়েছে। সাইফের পিতার পাশে দাঁড়ান, সাইফের পাশে দাঁড়ান, আপনারা সাইফকে সহযোগিতা করুন, তার চোখের আলো যেন আল্লাহ আপনাদের উসিলায়, আপনাদের সহযোগিতায়, আপনাদের সাহায্যে যেন তার চোখের আলোটা বেঁচে থাকে। সাইফের চিকিৎসার জন্য প্রায় বিশ লক্ষ টাকার উপরের প্রয়োজন, বিশ লক্ষ থেকে ত্রিশ লক্ষ টাকার উপরে আরও প্রয়োজন। আপনারা সবাই সাইফের বাবার পাশে দাঁড়ান। আমরা আশা করব এবং আমি আশা করব আপনারা সবাই পাশে দাঁড়াবে এবং সাইফের আল চোখের আলো নিভবে না, এটাই প্রত্যাশা এবং আল্লাহ তাআলার কাছে সেই দোয়াই করি। আসসালামু আলাইকুম।